ভাই, আমি জানি আমার আজকের এই কথাগুলো শুনতে আপনার কাছে খারাপ লাগবে, তারপর আমার এই কথাগুলো একটু শোনেন। হ্যাঁ, আজকে দেখলাম যে মালয়েশিয়া বুকিত বিন্তাং, সেখানে তো আপনারা জানেন আমাদের বাংলাদেশিদের ভিড় থাকে সব সময়। বাংলাদেশিরা একটু সুযোগ পাইলে সেখানে গিয়ে আড্ডা মারে। তারা এটা বোঝার চেষ্টা করে না যে ভাই, আমি একজন অবৈধ ব্যক্তি, আমাকে কেন সেখানে গিয়ে আড্ডা মারতে হবে। তারা অনেক ক্ষেত্রে এটা বোঝার চেষ্টা করে না। বৈধ অবৈধ সকলে গিয়ে সেখানে আড্ডা মারে। মানে মোটামুটি একটা মিনি আপনার ঢাকা বললে চলে ওই জায়গাটাকে। আজকে কি হয়েছে, সেখানে ইমিগ্রেশন রেড দিছে। আশা করি সেটা আপনারা বিভিন্ন মানে ইয়াতে দেখতেছেন, সোশ্যাল মিডিয়াতে দেখতেছেন। হ্যাঁ, অনেক ক্লিপ কিন্তু ভাইরাল হয়েছে, মানে অনেক ক্লিপ সেখান থেকে ভাইরাল হয়েছে, যেখানে দেখা গেছে কি একটা ক্লিপের ভিতরে দুইজন ব্যক্তি যখন ইমিগ্রেশন বিভাগ তাদেরকে ঘেরাও করে ফেলছে, দুইজন ব্যক্তি চারতলা ছাদের উপরে উঠে গেছে, একবারে ছাদের পাশ কিনারে চলে গেছে। নিচ থেকে ইমিগ্রেশন লোক বলতেছে আর কিনারে আসবে না, নইলে তোমরা সেখান থেকে পড়ে যাবা, পড়ে গিয়ে তোমরা মারা যাইবা। এরা বলতেছে, এই কথাগুলো বলতেছে। আবার কিছু ইমিগ্রেশনের লোক উঠে ছাদের উপরে তাদেরকে গ্রেপ্তার করে সেখান থেকে নিয়ে গেছে। এখন এই লোকগুলা যদি ভয়ে <coughs> সেখান থেকে লাফ দিত বা পড়ে যেত, এখানে কার কি ক্ষতি হইতো? কারো কোনো ক্ষতি হইতো না। ক্ষতি হইতো কার? যে লোকগুলো পড়ে মারা গেছে তাদের ক্ষতি হইতো, <coughs> তাদের ফ্যামিলির ক্ষতি হতো। তাহলে এত রিস্কে কেন যাবেন? আমি শুরুতে বলছি, আমার এই ভিডিওটা দেখার পর অনেকে হয়তো গালি দিবেন, এত রিস্কে যাওয়ার দরকারটা কি, যেখানে আপনার ক্ষতি হবে, আপনার ফ্যামিলির ক্ষতি হবে, অন্য কারো কোনো সমস্যা হবে না, কোনো প্রয়োজন আছে? আমি তার আগে মানে কয়েকটা ভিডিও তো বলছিলাম, ভাই এত রিস্কে যাওয়ার দরকার নেই। হ্যাঁ, একজন ব্যক্তি দেখা গেছে কি ইমিগ্রেশন আসছে এই কারণে সে ছাদে উঠছে, ছাদ থেকে <clears throat> ফানি ফেপ দিয়ে নামতেছে, সেখানে স্লিপ করে নিয়েছে, পড়ে তার ওই যে ফুসফুস ফেটে মারা গেছে। এটা নিয়ে আমি ভিডিও করছিলাম। কথা কি বুঝতে পারছেন? আপনি ধরা পড়ার পরে কি হবে? সর্বোচ্চ আপনার জেল হবে। জেল হওয়ার পর আপনি একটা সময় বাংলাদেশে চলে যাবেন। দুঃখে কষ্টে হোক আপনার জীবনযাপন ঠিক মতোই করতে পারবেন। কিন্তু আপনি যদি মারা যান, আপনার ফ্যামিলির কি অবস্থা হবে, আপনার বাল বাচ্চার কি অবস্থা হবে, আপনি তো চলিয়ে গেছেন। তাই তো রিস্কে যাওয়া যাবে না। অনেক ক্ষেত্রে দেখা গেছে কি ইলেকট্রিকের তার থাকে ছাদের উপরে, আপনি সেখানে গেছেন, সেখানে যাইয়া কি করছেন, ইলেকট্রিকের তারের উপরে ফাড়া দিয়েছেন, সেখানে আপনি মারা গেছেন, ডেড হয়ে গেছেন। তখন কি হবে? কিছুই হবে না। তাই এত রিস্কে যাবেন না। হ্যাঁ, একটা জিনিস মনে রাখবেন, ইমিগ্রেশন যখন একটা জায়গায় তারা রেড দিতে আসে, তারা কিভাবে আসে? তারা ওই জায়গার সম্বন্ধে প্রথমে খোঁজ খবর নেয়, তারা ওইটাকে অ্যানালাইসিস করে। অ্যানালাইসিস করার পরে কোন জায়গায় কতগুলো লোক তারা, মানে তাদের লোক লাগবে, মানে ইমিগ্রেশনের লোক লাগবে, সে এতগুলো লোক নিয়ে কিন্তু তারা ওখানে আসে, রেড দেয়, মানুষকে গ্রেপ্তার করে। আপনি যতই লাফালাফি করেন না কেন, কোনো কাজ হবে না। আজকে যে এই ছাদের কিনারা থেকে এই দুজন ব্যক্তিকে ধরে নিয়েছে, তাদের দেখা গেছে কি মানে বাড়তি শাস্তি হবে। এখন আপনি বলবেন যে আমি ভয় দেখাইতেছি। কেন বাড়তি শাস্তি হবে? কারণ ইমিগ্রেশনের লোকেরা তারা কিন্তু কষ্ট দিছে।
অনেক ক্ষেত্রে যারা লাফালাফি করে, এটা করে, সেটা করে, তাদের কিন্তু বাড়তি শাস্তি হয় অনেক ক্ষেত্রে। তাই এই কাজগুলো করতে যাবেন না, এই কাজগুলো করতে গেলে নিজে বিপদে পড়বেন। অনেক ক্ষেত্রে আপনি সেখানে ফানহানিও হতে পারে। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।